প্রত্যেকটা কোডই আমরা এইভাবে ট্রায়াল দিয়ে কমপ্লিট করি, কারণ এই কাপড়গুলো অনেক দামি দামি কাপড়। এই কাপড়গুলা ইটালিয়ান থেকে আসে এবং ইংল্যান্ড থেকে কাপড়গুলো নিয়ে আসে। তো দামি বলতে এই কাপড়গুলা বাহরানি দিনারে আপনার এক মিটার কাপড়ের দাম ফিফটি দিনার, পঞ্চাশ দিনার। তো বাংলাদেশি টাকা প্রায় এখন হিসাব করতে গেলে বাংলাদেশি টাকা প্রায় পঞ্চাশ দিনার আসে পনেরো হাজার টাকা। তো প্রত্যেকটা স্যুট কমসে কম আপনার তিন মিটার কাপড় প্রয়োজন। তো তিন মিটার কাপড় আপনার আসতেছে বাংলাদেশি টাকা পাঁচচল্লিশ হাজার টাকার মতো। যার জন্য আসলে এইভাবেই আমরা ট্রায়াল দিয়ে কোটগুলো কমপ্লিট করি, কারণ যে কাস্টমারে এত টাকা দিয়ে একটা কাপড় নিয়ে আসবে তার কাজটা তো আর এইভাবেই দেওয়া যায় না। আমরা একবার নয়, দুইবার তিনবার পর্যন্ত আমরা ট্রায়াল দিয়ে থাকি। তো যাই হোক, আমার এই ব্লগ দেখে যে স্যুট বানানোর জন্য আমাদের এখানে আসবেন তার জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা আমাদের কোম্পানি থেকে দেওয়া আছে যে আমার ব্লগ দেখে আসলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।